যদি হঠাৎ বৃষ্টি আয় পড়ে তাহলে তো আমার তরকারিগুলো ভিজে যাবো গা। তাড়াতাড়ি পলিথিনটা লই, পলিথিনটা যে কই
এই মামা, তোমার পটল কত কেজি?
ভাই? এখন তো তরকারি বেচুম না ভাই, বৃষ্টি আসার আগে দোকানটা গুছাইলাম। আচ্ছা ভাই, আপনি যদি নেন একদম তিরিশ টিয়া।
ও তিরিশ টাকা কেজি। আচ্ছা এলো, এটা মাপ।
বুঝলাম না, একটা একটা পটল দিয়ে কি করব? আর এটা কদ্দুরই বা হইব? যাক মাপ দিয়ে দেখি ফালাই কদ্দুর হয়। ভাই এখানে তো আপনার বিল আইছে বাহাত্তর পয়সা।
বাহাত্তর পয়সা। আচ্ছা ঠিক আছে, একটা পলিথিনে পেঁচিয়ে দে।
কিছুই বুঝতাছি না,
আরে ল, টাকাটা বাইরে না কেন? এলো পাঁচ টাকা, তুই আমারে চার টাকা আঠাশ পয়সা ফেরত দে, আর পটলটা প্যাকেট করে দে।
আপনি এসব কি কইতেছেন ভাই? দেখেন না বৃষ্টি পড়তেছে, দোকানটা লাগামু, এর মধ্যে আপনি কইলেন একটা পটল মাপ। ভাই আমি আরো ভাবছিলাম কি একটা পটল মাপা আপনি সব কটাই পটল নিবেন, এখন তো ভাই দেখি আপনি একটা পটল নিবেন।
তোরা কিছু পটল দিতে, তুই পটল দিবি, আমার একটা পটল লাগবে, একটা পটল দিবি।
ধরো ভাই আপনি জান তো, একটা পটল না মাপে আমি ফকিরে দিয়ে দিব।
আমি কি ভিক্ষুক? তোর যেমন কইছি এমন কর, তুই আমারে টাকা ফেরত দে।
এটা কত সাল চলে জানেন? দুই হাজার চব্বিশ সাল। ধরো মিয়া যান, আপনি এখনো আশিতে পড়ে আছেন, যান বাগেন।
ভাই কিছু মনে করেন না, এরকম ঝগড়া করতেছেন কে পটল নিয়া?
আরে ভাই আর বললেন না, তিরিশ টাকা কেজি পটল বেচতেছে সে, তো আমার যতটুকু লাগবে আমি তো ততটুকুই নেবো, তাই না? আমি তো টাকা দিয়ে কিনতে আসছি, তো আমার একটা পটল লাগবো।
হ্যাঁ তা তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
পটলের দাম আসছে বাহাত্তর পয়সা, তো আমি তার পাঁচ টাকা দিছি, বলছে যে চার টাকা আঠাশ পয়সা আমার ফেরত দে।
有人。